আপনার জন্ম যদি যে কোনো মাসের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ অথবা তিরিশ তারিখ হয়ে থাকে, তাহলে numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি কিন্তু তিন সংখ্যার জাতক অথবা জাতিকা। তিন সংখ্যা হচ্ছে numerology তে ভেরি স্পেশাল একটা নাম্বার, কারণ এই তিন সংখ্যাটা রিপ্রেজেন্ট করছে জুপিটার অর্থাৎ বৃহস্পতিকে। তিন সংখ্যার জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছর কেমন যাবে সেই আলোচনাই আজকের ভিডিওতে আমরা কিন্তু করতে এলাম। কিন্তু ভিডিওতে প্রবেশ করার আগে তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য স্পেশাল কিছু টিপস দু হাজার পঁচিশ বছরে আমি কিন্তু দিয়ে যেতে চাই, কারণ দু হাজার বছরটাকে দু হাজার পঁচিশ বছরটাকে আপনাকে যদি শুভ করতে হয়, দু হাজার পঁচিশ বছরে যদি আপনাকে সফলতা পেতে হয়, তাহলে এই জায়গাগুলো আপনাকে মেনে চলা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। নেক্সট যে আমরা একটা জায়গাটা আমরা দেখবো সেটা হচ্ছে তিন সংখ্যার জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আমরা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব, তারপর মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। তো প্রথমে যদি দু হাজার পঁচিশ বছরটাকে শুভ করতে হয় তাহলে তিন সংখ্যার জাতক এবং জাতিকা অর্থাৎ যারা দেবগুরু বৃহস্পতির আন্ডারে চলে যাচ্ছেন তাদের কোন কোন প্রতিকার কিন্তু মেনে চলা উচিত। প্রথমে কালার রেমেডিসটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। দু হাজার পঁচিশ বছরে যারা তিন সংখ্যার জাতক এবং জাতিকা রয়েছেন তাদেরকে ভীষণভাবে কিন্তু ইয়েলো কালারটাকে বা হলুদ রংটাকে কিন্তু ব্যবহার করাটা ভীষণ রকম প্রয়োজন আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। গ্রিন কালারটাকেও কিন্তু দু হাজার পঁচিশ বছরে যারা তিন সংখ্যার জাতক জাতিকা আছেন তারা কিন্তু ভীষণ রকম ব্যবহার সেটা কিন্তু করতে পারেন। তার সঙ্গে রেড কালারটাকেও কিন্তু দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক এবং জাতিকারা কিন্তু ব্যবহার অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং পিঙ্ক কালারটাকেও কিন্তু দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকারা কিন্তু ভীষণ ভালোভাবে ব্যবহার করতে পারেন। তাতে আপনাদের জীবনের সফলতা এবং আপনাদের শুভ কাজগুলো অত্যন্ত তাড়াতাড়ি সুসম্পন্ন হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি বেশ কিছু রেমিডিয়াল মেজারমেন্টের জায়গায়। দেখুন, তিন সংখ্যার জাতক এবং জাতিকা যারা রয়েছেন অর্থাৎ যাদের জন্ম কিন্তু যে কোনো মাসের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তার সঙ্গে কিন্তু তিরিশ তারিখ, তাদের যে কোনো শুভ কাজে বেরোনোর আগে, ধরুন আপনি ইন্টারভিউ দিতে চাইছেন, কোনো ভালো মিটিং এ আপনি যাচ্ছেন, আপনার কোনো ইম্পর্টেন্ট কাজে আপনি বেরোচ্ছেন, যারা হাউস ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো কোনো কাজে আপনি বেরোনোর আগে অবশ্যই গুরুজনের আশীর্বাদ নিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন দু হাজার পঁচিশ বছরের শুভ কাজ সম্পন্ন হওয়ার যে প্রবাবিলিটি সেটা কিন্তু তিন সংখ্যার জাতক জাতিকাদের অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু থাকতে চলেছে। যে কোনো শুভ কাজে বেরোনোর আগে আপনারা অন্তত পক্ষে চেষ্টা করবেন মাথার মানে আপনারা একটু গরম জলকে যদি আপনারা স্পর্শ করে কাজের মধ্যে যেতে পারেন তাহলে সেটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা রেমিডিসের জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। এই জায়গাগুলোকে কিন্তু মেনে চলার জায়গা দরকার তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার তিন সংখ্যার জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা কিন্তু প্রয়োজন আছে। প্রথমেই বললাম তিন সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করছে দেবগুরু বৃহস্পতি, তার মানে তিন সংখ্যার জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু এরা অনেস্ট হন, ভীষণ লয়াল মানুষ হন কিন্তু তিন সংখ্যার জাতক জাতিকারা। মানুষকে ঠকানোর কোনো প্রবণতা কিন্তু এদের মধ্যে সচরাচর খুব একটা দেখা যায় না।
মানুষকে সাহায্য করার প্রবণতা এদের মধ্যে কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে থাকে। দ্বিতীয়ত, তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে কিন্তু অপরিসীম জ্ঞানের জায়গা থাকে। সেটা শুধু পড়াশোনার ক্ষেত্রে জ্ঞান সেটা কিন্তু নয়, যে কোনো কাজ বা যে যে প্রফেশনের মধ্যে রয়েছে সেই প্রফেশন সম্বন্ধে কিন্তু তাদের অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে জ্ঞান এদের মধ্যে থাকে। এবং সব থেকে বড় কথা, এরা কিন্তু নিজেদের জ্ঞান নিজেদের মধ্যে শুধু সঞ্চয় করে রাখবো এই মানসিকতা থাকে না, এরা সেই জ্ঞানকে কিন্তু অন্য মানুষের মধ্যেও কিন্তু ভীষণ রকম বিতরণ করতে পারেন এবং এদের জ্ঞান নিয়ে কিন্তু অনেক মানুষ জীবনে কিন্তু খুব ভালোভাবে প্রতিষ্ঠা অবশ্যই অবশ্যই কিন্তু লাভ করতে পারবেন পারে। মনের মধ্যে কিন্তু হিংসা ব্যাপারটা তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে খুব একটা দেখা যায় না। তিন সংখ্যার জাতক জাতিকারা অন্য মানুষের ক্ষতি করার প্রবণতা এদের মধ্যে কিন্তু একদমই থাকে না। সব থেকে বড় কথা, এরা অপরের মানে সফলতাতেও কিন্তু নিজেকে ভীষণ রকম খুশি মনে করে। অপরের সফলতা দেখেও এরা কিন্তু ভীষণ নিজেকে কিন্তু সুখী এরা কিন্তু ভীষণ রকম মনে করে। তার সঙ্গে তিন সংখ্যার জাতক জাতিকারা যে কোনো মানুষকে কিন্তু ভীষণ ভালো শেল্টার তৈরি করে দিতে পারে, শেল্টার দিতে পারে, মানুষের বিপদে আপদে তাদের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদেরকে সঠিক বুদ্ধি দেওয়া, সব থেকে বড় কথা সঠিক পথ দেখানোর যে জায়গা তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু ভীষণ ভীষণ রকম লক্ষ্য করতে পারি। আর লাস্টলি তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আবারও বলছি, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যাপারে অত্যন্ত বেশি পরিমাণে জ্ঞান এরা কিন্তু অর্জন করে এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে এরা কিন্তু নিজেদের উপস্থিত বুদ্ধিটা ভীষণ ভালোভাবে কিন্তু কাজে লাগাতে পারে, যেটা তিন সংখ্যার জাতক জাতিকাদের সব থেকে বড় শক্তিশালী দিক বলে আমার কিন্তু মনে হয়। এবার আমরা দেখে নেব এই তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছর, যে বছরটাকে রিপ্রেজেন্ট করছে মঙ্গল, সেনাপতি মঙ্গল যে বছরটাকে রিপ্রেজেন্ট করছে, এই তিন সংখ্যার জাতক জাতিকা যারা দেবগুরু বৃহস্পতির আন্ডারে পড়ছেন তাদের জন্য কেমন থাকবে দু হাজার পঁচিশ মঙ্গলের বছরটা, চলুন সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা কিন্তু দেখে নেব দু হাজার পঁচিশ বছরে যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন তাদের কর্মক্ষেত্র কেমন থাকতে চলেছে। তার মানে দু হাজার পঁচিশ বছরে যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন কর্মক্ষেত্র তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত সুবিধাজনক জায়গায় সেটা কিন্তু তৈরি হতে চলেছে। সব থেকে যেটা বড় কথা, তিন সংখ্যার জাতক জাতিকাদের বেশ কিছু বছর ধরে আমরা সুযোগ তৈরি হতে দেখছিলাম না কর্মক্ষেত্রের জায়গায়, নতুন অপরচুনিটিস তৈরি হতে দেখছিলাম না কর্মক্ষেত্রের জায়গায়, শত্রুতা বেড়ে যাচ্ছিল কর্মক্ষেত্রের জায়গায়। তো তিন সংখ্যার জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই সমস্যাগুলোর একটা সমাধান সূত্র কিন্তু দু হাজার পঁচিশ বছরে বেরিয়ে আসতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকতে চলেছে, এই তিন সংখ্যার যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু এখন কর্মপ্রাপ্তি করে বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারবেন দু হাজার পঁচিশ বছরে। আবার তিন সংখ্যার জাতক জাতিকারা যারা কিন্তু কর্মের স্থান পরিবর্তন করতে চাইছিলেন, কর্মের স্থল পরিবর্তন করতে চাইছিলেন, তাদের জন্য ইম্পর্টেন্ট একটা বছর কিন্তু থাকতে চলেছে। সব থেকে বড় কথা, ট্রান্সফারের সম্ভাবনা যাদের ক্ষেত্রে কিন্তু ছিল, তাদের সেই ট্রান্সফারের সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। অনেক তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন যারা ঠিক মতন কিন্তু প্রমোশন প্রাপ্ত করতে পারছিলেন না, প্রমোশন যারা পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই তিন দু হাজার পঁচিশ বছর প্রমোশন প্রাপ্তির একটা বছর সেটা কিন্তু থাকতে চলেছে। সরকারি ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনাও তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই দু হাজার পঁচিশ বছরে থাকতে চলেছে। তার মানে তিন সংখ্যার যারা জাতক জাতিকারা রয়েছেন, যাদের জন্ম তারিখ তিন, বারো, একুশ এবং তার সঙ্গে কিন্তু তিরিশ, তারা কিন্তু এবছর কর্মস্থল চাকরি ক্ষেত্র নিয়ে কিন্তু একটা নিশ্চিন্ত বা কিছুটা দুশ্চিন্তা মুক্ত জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে এবং কাজকর্মের জায়গার কিন্তু একটা উন্নতি আপনারা কিন্তু ঘটাতে সক্ষম হবেন এই দু হাজার পঁচিশ বছরে। দ্বিতীয় যে জায়গাটা তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করা দরকার সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, প্রথমে আসি বয়স্ক মানুষ বা যারা একটু এজেড মানুষ রয়েছেন, যে তিন সংখ্যার জাতক জাতিকারা যা যে সকল একটু এজেড মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক বেশ কিছু স্বাস্থ্যের উন্নতি আমরা কিন্তু হতে দেখব দু হাজার পঁচিশ বছরে। যারা হাঁটুর ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছিলেন, কোমরের ব্যথা যন্ত্রণায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, আবার বয়স্ক মানুষ যারা যারা কিন্তু পড়ে যাওয়ার প্রবণতা যাদের মধ্যে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে দেখা যাচ্ছিল, তারা এখন কিন্তু অত্যন্ত ভালো ফল শারীরিক ক্ষেত্রে কিন্তু লাভ করতে পারবেন। আরো একটা জায়গা থাকছে, যে সকল ক্ষেত্রে কিন্তু যে সকল মানুষ যারা তিন সংখ্যার জাতক জাতিকারা যারা কিন্তু শারীরিকভাবে ব্লাড সার্কুলেশন বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছিলেন, ডাইজেস্টিভ সিস্টেম সম্বন্ধ যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছিলেন, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত ভালো বছর শারীরিক ক্ষেত্রে তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এমনকি যে সকল তিন সংখ্যার জাতক জাতিকারা যারা কিন্তু ইএনটি রিলেটেড সমস্যার মধ্যে পড়েছিলেন, ইএনটি রিলেটেড সমস্যা যাদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে দেখা যাচ্ছিল, তারাও কিন্তু দু হাজার পঁচিশ বছরে অত্যন্ত অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু লাভ করতে পারছেন এবং শারীরিক বা মানসিকভাবে এখন কিন্তু যথেষ্ট কনফিডেন্স তিন সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। সব থেকে বড় কথা, তিন সংখ্যার জাতক জাতিকাদের পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু কিছুটা দুশ্চিন্তা মুক্তি দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। যাদের ক্ষেত্রে পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গা অতিরিক্ত পরিমাণে খারাপ হচ্ছিল, বারবার অসুস্থতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, তারা কিন্তু যথেষ্ট ভালো এবং সুস্থতার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন দু হাজার পঁচিশ বছরের শারীরিক ক্ষেত্রের জায়গায়। তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য এবার চলে আসি আপনাদের বৈবাহিক ক্ষেত্রের জায়গা। দেখুন, তিন সংখ্যার যারা জাতক এবং জাতিকারা রয়েছেন, যাদের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ যে কোনো মাসের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ বছরে বিবাহের সংযোগ কিন্তু ভীষণ রকম স্ট্রং থাকতে চলেছে। যে সকল তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন যাদের দীর্ঘদিন ধরে বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা বাধাকর পরিস্থিতি পড়েছিল, যারা দীর্ঘদিন ধরে কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে পারছিলেন না, বিবাহের ক্ষেত্রে একের পর এক বাধা তৈরি হচ্ছিল, ঠিক মতন পছন্দসই জীবন সঙ্গী সঙ্গিনী পাচ্ছিলেন না, যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল বিবাহ স্থির হয়েও কিন্তু খুব কোনো ফাইনালাইজ জায়গায় গিয়ে পৌঁছতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ একটা গুরুত্বপূর্ণ বছর। কারণ এবছর তিন সংখ্যার জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা অগ্রগতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। বিবাহের ক্ষেত্রে এখন কিন্তু বাধা মুক্তি এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে যারা অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। খুব ভালো কিছু ট্যুর বা ভালো কিছু এখন কিন্তু স্পিরিচুয়াল ভ্রমণ আপনাদের ক্ষেত্রে যারা তিন সংখ্যার জাতক জাতিকারা বৈবাহিক ক্ষেত্রে রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু এই মুহূর্তে তিন সংখ্যার জাতক জাতিকারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন সন্তান প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু দু হাজার পঁচিশ বছরে ভীষণ ভীষণ রকম একটা উজ্জ্বল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। দীর্ঘদিন স্পাউসের সঙ্গে যদি তিন সংখ্যার জাতক জাতিকাদের কোনো সমস্যা চলে থাকে, স্পাউসের সঙ্গে যদি কোনো ক্ষেত্রে কোনো লিগ্যাল ম্যাটার চলে থাকে, তারও কিন্তু একটা মীমাংসা সূত্র দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আরো একটা জায়গা তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এখন কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনাদের স্পাউস এবং আপনি কোনো একটা জায়গা বা কোনো একটা প্রপার্টিতে যৌথ ইনভেস্টমেন্ট করবেন বা যৌথ কোনো প্রপার্টি আপনারা কিন্তু কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই প্রপার্টি ক্রয়ের একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈবাহিক সম্পর্ক এবং বিবাহ যারা করতে চাইছেন এদের দুজনকার ক্ষেত্রেই কিন্তু দু হাজার পঁচিশ যারা তিন সংখ্যার জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। এবার তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা আমরা দেখবো সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র। অর্থনৈতিক ক্ষেত্রে বলতে গিয়েই প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে অত্যন্ত ভালো একটা ইনভেস্টমেন্ট প্ল্যানিংস কিন্তু দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। আপনার ইনকাম যত কমই হোক আর আপনার ইনকাম যত বেশি পরিমাণই হোক না কেন, এখন তিন সংখ্যার জাতক জাতিকারা আপনারা আপনাদের কিন্তু আর্নিংস থেকে একটা কিন্তু লামসাম অ্যামাউন্ট আপনারা কিন্তু এখন ইনভেস্টমেন্ট পার্টে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে পারবেন এবং ইনভেস্টমেন্ট পার্ট এখন কিন্তু ভীষণ রকম স্ট্রং থাকতে চলেছে যারা তিন সংখ্যার জাতক এবং জাতিকারা কিন্তু রয়েছেন। দ্বিতীয়ত আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রের যে যোগান বা আর্থিক যে উন্নতি বা আর্থিক যে আয়ের পথ, সেই আয়ের পথ কিন্তু এখন প্রশস্ত হতে চলেছে দু হাজার পঁচিশ বছরে। এবং তার সঙ্গে যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনাদের অর্থনৈতিক যে বাধা, অর্থনৈতিক যে ড্রাইনেস সেটা কিন্তু আস্তে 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 কাটার একটা জায়গা দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এমনকি যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন দু হাজার পঁচিশ বছরে আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে কোনো আটকে থাকা টাকা পয়সাও কিন্তু এখন আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। যারা কোনো ক্ষেত্রে কোনো লসেস করেছিলেন এর আগে কোনো বছরগুলোতে, তারা কিন্তু সেই লসেসকেও তিন সংখ্যার জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটা অনেকটা রিকভারি সেটা কিন্তু করে উঠতে পারবেন। অর্থনৈতিক আয়ের ক্ষেত্রে কিন্তু এখন সুযোগ তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরে কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে থাকতে চলেছে এবং সেই সুযোগগুলোকে কিন্তু সদ্ব্যবহার তিন সংখ্যার জাতক জাতিকারা দু হাজার চব্বিশ বছর পঁচিশ বছরে কিন্তু অনায়াসেই করতে পারছেন। তার মানে অর্থনৈতিক ক্ষেত্রের একটা দুশ্চিন্তা মুক্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ বছরে যারা কিন্তু তিন সংখ্যার জাতক এবং জাতিকারা কিন্তু রয়েছেন।
চলে আসি এবার যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন, আপনারা যারা বিজনেস ক্ষেত্রে যুক্ত রয়েছেন বা যে কোনো সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু আপনারা রয়েছেন, তো প্রথমেই বিজনেসের জায়গাটা আলোচনাটা করাটা প্রয়োজন রয়েছে। দেখুন, তিন সংখ্যার জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রের যে জায়গা সেটা কিন্তু অনেকাংশে অনেকাংশে এখন কিন্তু বেটার ফল আপনাকে প্রদান করতে চলেছে। কি করে বেটার ফল প্রদান করতে চলেছে? কারণ তিন সংখ্যার জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের তিন সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করছে জুপিটার বা বৃহস্পতি। বছরটা কিন্তু মঙ্গলের একটা বছর, তার মানে যে সকল তিন সংখ্যার জাতক জাতিকারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের নতুন বিজনেস স্টার্ট আপের অপরচুনিটি এখন কিন্তু আপনার সামনে আসতে চলেছে। পার্টনারশিপ নতুন কিছু বিজনেস এখন কিন্তু তিন সংখ্যার জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। উল্টো দিক থেকে যদি দেখতে হয়, যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন তাদের বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু শত্রুতা রিলেটেড ম্যাটারগুলো বা বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন আপনাদের ঋণধার সংক্রান্ত যে ম্যাটারগুলো চলছিল সেই ম্যাটারগুলোর একটা মীমাংসা তিন সংখ্যার জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। কারণ এখন কিন্তু তিন সংখ্যার জাতক জাতিকারা অন্যের মাধ্যমে, ইনভেস্টরের মাধ্যমে আপনার ইনভেস্ট নয় বিজনেসে কিন্তু ইনভেস্টমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করতে সমর্থ হবেন। কোনো কাছের কোনো মানুষ বা পরিবারের কোনো মানুষের সাহায্যার্থে আপনার বিজনেসে কিন্তু এখন ইনভেস্টমেন্টের জায়গা তৈরি হয়ে আপনার কিন্তু প্রফিটের জায়গা বৃদ্ধি হতে চলেছে। যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন, এমনকি তিন সংখ্যার জাতক জাতিকারা যারা বিজনেস ক্ষেত্রে পূর্বে কোনো বড় লসেসের মধ্যে পড়েছিলেন তাদের জন্য কিন্তু এক্সট্রিম একটা বেটার বছর কিন্তু হতে চলেছে, কারণ সেই লসেস বেশ কিছুটা রিকভারি হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সেলফ প্রফেশনের জায়গা যদি দেখতে হয় তাহলে বিশেষত প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে যারা রয়েছেন, যেমন যারা মানে মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, ল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কোনো প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, হোমিওপ্যাথি প্র্যাকটিসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, কোনো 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 কনসালটেশন জাতীয় জায়গার মধ্যে আপনারা কিন্তু যুক্ত আছেন, তো প্রত্যেকের ক্ষেত্রে এই বছরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর, কারণ এই বছর আপনাদের সুনাম বৃদ্ধি হবে। যারা তিন সংখ্যার জাতক এবং জাতিকারা রয়েছেন তাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে সুনাম বৃদ্ধি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং উল্টো দিক থেকে যদি দেখতে হয়, যারা তিন সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন, যারা বিভিন্ন রকম অভিনয় জগৎ বা বিভিন্ন রকম আর্টিস্টিক কাজ, টিউশনি প্রফেশন, এই রকম ধরনের কাজের মধ্যেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কাজের পরিমাণ পূর্বের বছরগুলোর তুলনায় কিন্তু বেশি হতে চলেছে। এখন আপনাদের কাছে কিন্তু অনেক মানুষ সাহায্য চাইতে আসবে, অনেক মানুষ আপনার দ্বারা উপকৃত এখন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যে কারণে সুনামের জায়গাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা বৃদ্ধির পরিমাণ এই দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। Last but not the least সেটা হচ্ছে পড়াশোনার জায়গা, কারণ তিন সংখ্যার জাতক জাতিকা বা বৃহস্পতিকে নিয়ে আলোচনা করতে গেলে পড়াশোনার জায়গাটা তো আলোচনা করতেই হবে। তো তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ বছরে বেসিক লেভেল এডুকেশনের উন্নতি তো কেউ ঠেকাতে পারছে না, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। কোনো ক্ষেত্রেই বেসিক লেভেলের কোনো অসুবিধা কিন্তু দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু হায়ারের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আরো বেশি পরিমাণ পথ প্রশস্ত হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। কারণ এখন পড়াশোনার মান উন্নয়ন যেমন ঘটবে, তার পাশাপাশি পড়াশোনা ক্ষেত্রে কিন্তু এখন সুযোগের জায়গাগুলো কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে তৈরি হবে। যারা মনের মধ্যে পিএইচডি করা, মাস্টার ডিগ্রি করার ইচ্ছাগুলো মনের মধ্যে পুষে রেখেছিলেন, কোনো রিসার্চমূলক কাজ করার ইচ্ছা মনের মধ্যে পুষে রেখেছিলেন, কোনো সুযোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল না, পড়াশোনা ক্ষেত্রে হায়ারের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো এখন তৈরি হবে। যারা লাস্ট দুটো বছর তিনটে বছর ধরে বড় কোনো পরীক্ষা দিয়ে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টটা নিয়ে আসতে পারছিলেন না, বা বারবার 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 করে কিন্তু একটা ফেলিওরের জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, দু হাজার পঁচিশ বছরে আপনি যদি তিন সংখ্যার জাতক জাতিকা হন, যে কোনো বড় কোনো পরীক্ষা আপনি কিন্তু অনায়াসে ক্র্যাক করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত মার্কস আপনি কিন্তু তুলে আনতে সামর্থ্য হবেন যদি আপনি তিন সংখ্যার জাতক জাতিকা পড়াশোনা ক্ষেত্রের সঙ্গে কিন্তু যুক্ত থাকেন। এবং স্টুডেন্টদের এখন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি দু হাজার পঁচিশ বছরে তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি তিন সংখ্যার জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছর একটা কিন্তু সুবর্ণময় বছর হতে চলেছে। যদি ব্যবহার করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু এই বছরে প্রাপ্ত করতে সামর্থ্য অবশ্যই অবশ্যই হবেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মাতারা।